আমরা সবাই চাই জীবনটা সুন্দর হোক, আয় যেন বেশি হয় আর জীবনের সব সমস্যা দূরে থাকে। কিন্তু বাস্তবতা হল, আয় বড় বা ছোট হওয়ার চেয়ে বরকতের গুরুত্ব অনেক বেশি। হালাল রিজিক যদিও ছোট মনে হয়, তার মধ্যে আল্লাহর বরকত থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা আল বাকারা আয়াত 275 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা রিজিক হারাম খায় তারা কখনো সফল হবে না, আর যারা আল্লাহর পথ অনুসরণ করে হালাল উপার্জন করে তাদের জন্য আল্লাহ বরকত বাড়ান। এখানেই মূল বিষয়, যে আয় হালাল তা যতই ছোট হোক বরকত থাকে। বরকত মানে কেবল অর্থ নয়, বরং জীবনের সব দিককে আলোকিত করা। ছোট আয় হলেও পরিবারের মধ্যে শান্তি, সন্তুষ্টি, স্বাস্থ্য, শিক্ষা এবং পরবর্তী জীবনের জন্য নিরাপত্তা আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহি মুসলিম হাদিস 2801, একজন মুসলিমের জন্য সবচেয়ে ভালো রিজিক তার যা হালাল এবং পরিশ্রমের মাধ্যমে উপার্জিত। এখানেই বোঝা যায়, পরিশ্রম এবং হালাল পথ ছাড়া কোনো আয় বরকত আনতে পারে না। বড় আয় হারামের মাধ্যমে হলেও শান্তি বা নিরাপত্তা আনে না, বরং সেটি ব্যক্তি এবং পরিবারের জন্য ঝুঁকি এবং অনিশ্চয়তা নিয়ে আসে। হালাল রিজিকের সঙ্গে বরকত আসে অনেকভাবে। ১. সততার সঙ্গে উপার্জন, আল্লাহ সন্তুষ্ট হয়। ২. পরিশ্রম, নিজের শক্তি এবং সময়ের মাধ্যমে উপার্জন করা। ৩. মানুষের হক ক্ষতি না করা, অন্যকে কোনোভাবে ক্ষতি না করা। আল্লাহ তাআলা আরও বলেন, সূরা আলে ইমরান আয়াত ১০০ নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি হালাল উপার্জন করে সে আল্লাহর পথে সর্বদা আশ্রয় পাবে এবং তার রিজিকের মধ্যে বরকত থাকবে। ছোট আয় হলেও হালাল উপার্জন জীবনে শান্তি আনে। বড় আয় হারামের মাধ্যমে হলেও মানুষ অসন্তুষ্ট থাকে। এতে মনোবল কমে, পরিবারে ঝগড়া হয়, জীবনে অনিশ্চয়তা বেড়ে যায়। তাই আয় কতটা বড় বা ছোট তা গুরুত্বপূর্ণ নয়, বরং তার সততা ও হালাল হওয়া গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সুনান তিরমিজি হাদিস 2459, বুদ্ধিমান ব্যক্তি হল সে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর আগে আল্লাহর পথে প্রস্তুতি নেয়। হালাল রিজিক জীবনের স্থিতিশীলতা আনে। এটি মনকে প্রশান্ত করে, অন্তরকে সন্তুষ্ট রাখে। মানুষ সহজে হতাশ হয় না, ঈমান শক্ত থাকে। বরকত কেবল অর্থে নয়, বরং জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। শান্তি, স্বাস্থ্য, সম্পর্ক, সন্তানদের উন্নতি এবং পরবর্তী জীবনের জন্য সুরক্ষা। তাই হালাল রিজিককে কখনো ছোট মনে করবেন না। যে মানুষ কম আয় হলেও হালাল উপার্জন করে, তার জীবন বরকতপূর্ণ হয়। আর যে মানুষ বড় আয় করে কিন্তু হারামের মাধ্যমে, তার জীবনে শান্তি আসে না, বরং উদ্বেগ এবং ঝুঁকি আসে। সুতরাং মূল শিক্ষা একটাই, হালাল আয় যাই হোক, তার মধ্যে বরকত থাকে। আপনার আয় ছোট মনে হলেও সেটি যদি হালাল হয়, তা আল্লাহর বরকত নিয়ে আসে। বড় আয় হারাম হলেও তা কোনো বরকত আনে না।
আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি যা উপার্জন করবেন তা হালাল হবে। আপনার চেষ্টা হবে সততা ও ন্যায়ের পথে। আপনি নিশ্চিত করবেন মানুষের হক ক্ষতি হবে না। আপনি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করবেন। এই হল মূল কথা। হালাল আয় ছোট হলেও বরকত আনে। এই উপলব্ধি জীবনকে শান্তি, সন্তুষ্টি এবং পরবর্তী জীবনের জন্য আলোকিত করে।
হালাল রিজিক শুধু অর্থ নয়, বরং জীবনের প্রতিটি দিককে আলোকিত করে। যখন আমরা হালাল উপার্জন করি, তখন আল্লাহর বরকত সেই রিজিকের সাথে থাকে। বরকত মানে শুধু সংখ্যা বাড়া নয়, বরং জীবন শান্ত, পরিবার সুখী, মনোবল দৃঢ় এবং পরবর্তী জীবনের জন্য নিরাপত্তা পাওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আলে ইমরান আয়াত 134 নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি হালাল ও পরিশ্রমের মাধ্যমে রিজিক উপার্জন করে, তার জন্য আল্লাহ বরকত বৃদ্ধি করবেন। এটি প্রতিটি মুসলিমের জন্য স্পষ্ট বার্তা। হালাল রিজিক হয়তো ছোট মনে হয়, কিন্তু এতে আল্লাহর সন্তুষ্টি ও বরকত থাকে। হালাল বনাম হারামের তুলনা। হালাল উপার্জন জীবনে স্থিতিশীলতা আনে। ছোট আয় হলেও মন শান্ত থাকে, হৃদয় সন্তুষ্ট থাকে, পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। আর হারাম আয় যত বড়ই হোক, তা কখনো শান্তি আনে না। হারাম উপার্জনের মানুষ প্রায়ই হতাশ হয়, উদ্বিগ্ন থাকে এবং জীবন অস্থির হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস 2086, হারাম থেকে যে ব্যক্তি বিরত থাকে এবং সৎ উপার্জনের চেষ্টা করে, আল্লাহ তার জীবনে বরকত বৃদ্ধি করবেন। এখানেই বোঝা যায়, বরকত আসে সৎ উপার্জনের সঙ্গে। ছোট আয় হলেও হালাল হলে শান্তি, সুখ এবং পরবর্তী জীবনের জন্য আশীর্বাদ পাওয়া যায়। বড় আয় হারামের মাধ্যমে হলেও মানুষ চিরকাল অসন্তুষ্ট থাকে। ছোট আয়ের মধ্যে শান্তি ও বড় আয়ের অসন্তুষ্টির কারণ। একজন মানুষ যে অল্প আয় করে কিন্তু হালাল উপার্জন করে, সে জীবনে শান্তি অনুভব করে, কারণ তার অন্তর প্রশান্ত, দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আল্লাহর সন্তুষ্টি তার সাথে থাকে। আর যে মানুষ বড় আয় করে কিন্তু হারাম উপার্জন করে, তার অন্তর কখনো শান্ত হয় না, সন্তানদের প্রতিও দায়বদ্ধতা বোঝে না, পরিবারে ঝগড়া হয় এবং মন সবসময় অস্থির থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল মুমিনুন আয়াত 1 থেকে 11 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা নামাজ ঠিকভাবে রাখে, হালাল উপার্জন করে এবং মানুষের হক রক্ষা করে, তারা সফল হবে। আরও একটি সহি হাদিস দেখুন, সুনান ইবনে মাজা হাদিস 3374। একজন মুসলিম অন্য মুসলিমের জন্য ন্যায্য ও সৎ উপার্জন করলে আল্লাহ তার আয়কে বরকত দেবেন।
এই হল বাস্তবতা। ছোট আয় হলেও যদি হালাল হয়, কবরের জন্য আলোকিত হবে, পরবর্তী জীবনের জন্য নিরাপত্তা, শান্তি এবং বরকত থাকবে। হালাল রিজিকের বরকত আমাদের জীবনকে সহজ করে। ছোট আয় হলেও মনোবল বাড়ে, মানুষের সঙ্গে সম্পর্ক সুন্দর থাকে এবং দৈনন্দিন জীবনের সমস্যা সহজভাবে সামলানো যায়। আর হারামের মাধ্যমে বড় আয় হলেও জীবন অস্থির হয়, পরিবারের সমস্যা হয় এবং মানুষের মন চিরকাল অসন্তুষ্ট থাকে। সুতরাং হালাল রিজিককে কখনো ছোট মনে করবেন না। এটা ছোট হলেও আল্লাহর বরকত রয়েছে। এটি আমাদের জীবন, পরিবার এবং পরবর্তী জীবনের জন্য আশীর্বাদ। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি যা উপার্জন করবেন তা হালাল হবে। আপনার চেষ্টা থাকবে সততা ও ন্যায়ের পথে। আপনি নিশ্চিত করবেন অন্যদের ক্ষতি হবে না। আপনি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করবেন। হালাল রিজিক কম মনে হতে পারে, কিন্তু এতে বরকত থাকে। এটি জীবনে শান্তি, সন্তুষ্টি এবং পরবর্তী জীবনের জন্য আলোকিত পথ তৈরি করে।
হালাল রিজিকের মধ্যে বরকত থাকে। কেন তা হয়? কারণ হালাল রিজিক আসে আল্লাহর সন্তুষ্টি ও বরকতের সঙ্গে। এটি কোনো অনুমান বা ব্যক্তিগত মতামত নয়, এটি কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সত্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা আল বাকারা আয়াত 268 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তোমাদেরকে ভয় দেখাচ্ছেন, আর যারা সতর্ক থাকবে তারা সফল হবে। সতর্ক থাকা মানে হল হালাল উপার্জন। যে ব্যক্তি সততা ও ন্যায়ের পথে আয় করে তার জীবন আলোকিত হয়। হালাল রিজিকের বাস্তব উদাহরণ। ধরে নিই একজন ব্যবসায়ী, তার ব্যবসা ছোট, আয় সীমিত, কিন্তু সে কখনো হারাম পথ অবলম্বন করে না, প্রতারণা করে না, মানুষকে ঠকায় না। তার আয়ের পরিমাণ কম মনে হতে পারে, কিন্তু আল্লাহ তার আয়কে বরকত দান করেন। কি ধরনের বরকত আসে? ১. পরিবারে শান্তি, সংসারে ঝগড়া কম হয়। ২. স্বাস্থ্য ও শক্তি, কম আয় হলেও যথেষ্ট থাকে জীবনের প্রয়োজনের জন্য। ৩. সন্তান ও ভবিষ্যৎ, সন্তানের জন্য শিক্ষার সুযোগ আসে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ৪. পরবর্তী জীবন, কবরের জন্য আলোকিত পথ, আখিরাতের জন্য নিরাপত্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহিহ মুসলিম হাদিস 2801, একজন মুসলিমের জন্য সবচেয়ে ভালো রিজিক তার যা হালাল ও পরিশ্রমের মাধ্যমে উপার্জিত। এখানেই বোঝা যায় পরিমাণ নয়, সৎভাবে উপার্জনই গুরুত্বপূর্ণ। হালাল বনাম হারামের তুলনা। বড় আয় হারামের মাধ্যমে হলেও কখনো শান্তি আনে না। কেন? কারণ হারাম আয় মানে আল্লাহর সন্তুষ্টি নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহিহ বুখারি হাদিস 2086, হারাম থেকে যে ব্যক্তি বিরত থাকে এবং সৎ উপার্জনের চেষ্টা করে, আল্লাহ তার জীবনে বরকত বৃদ্ধি করবেন।
অর্থাৎ সৎ উপার্জন ছোট হলেও বরকত আসে। বড় আয় হারামের মাধ্যমে হলে জীবনে অশান্তি, দুশ্চিন্তা, অসন্তুষ্টি আসে। এখানেই মূল পার্থক্য। হালাল রিজিক কম হলেও সেই রিজিক জীবনের সব দিক আলোকিত করে। বড় আয় হারামের মাধ্যমে হলে আধ্যাত্মিক শান্তি থাকে না। ছোট আয়ের মধ্যে শান্তি ও বরকতের প্রভাব। ছোট আয়ের মানুষ জীবনে শান্তি পায়, কারণ তার মনোবল শক্ত, পরিবারের সখ্যতা আছে, জীবন নিয়ন্ত্রণে। সন্তানদের শিক্ষা, পরিবারের সুখ, নিজের আত্মশান্তি সবই আসে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল মুমিনুন আয়াত ১ থেকে ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা নামাজ ঠিকভাবে রাখে, হালাল উপার্জন করে এবং মানুষের হক রক্ষা করে, তারা সফল হবে। এই আয় কম মনে হলেও বরকত আনে। সন্তুষ্টি ও শান্তি বড় আয় থেকেও বেশি, কারণ বড় আয় হারামের মাধ্যমে হলে মনোবিদ্যাগত অসন্তুষ্টি, উদ্বেগ এবং পরবর্তী জীবনের ঝুঁকি থাকে। বরকতের অন্যান্য প্রভাব। হালাল রিজিকের বরকত আসে সন্তানদের জন্য সুদূর প্রসারী প্রভাব। তারা শান্তিতে বড় হয়, শিক্ষিত হয়, নৈতিকভাবে সঠিক মানুষ হয়। পরিবারের মধ্যে সুসম্পর্ক, সংসারে ঝগড়া কম হয়, আত্মশক্তি বৃদ্ধি। কম আয় হলেও বরকতের কারণে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ সহজভাবে মোকাবিলা করা যায়। পরবর্তী জীবন, কবর আলোকিত হয়, আখিরাতের জন্য আশীর্বাদ থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজা, হাদিস ৩৩৭৪, একজন মুসলিম অন্য মুসলিমের জন্য ন্যায্য ও সৎ উপার্জন করলে আল্লাহ তার আয়কে বরকত দেবেন। বাস্তব শিক্ষা। যদি আমরা জীবনকে হিসাব করি, ছোট আয়ের মানুষ যারা হালাল উপার্জন করে তারা শান্তিতে থাকে, বড় আয় যারা হারাম উপার্জন করে তারা চিরকাল অসন্তুষ্ট। অর্থাৎ হালাল রিজিকের বরকত আসে জীবনকে আলোকিত করার জন্য। এটি আমাদের মন, সংসার, সন্তান এবং পরবর্তী জীবন সবকিছু প্রভাবিত করে। এটি বাস্তব, এটি পরীক্ষা করা যায়। সুতরাং হালাল রিজিককে কখনো ছোট মনে করবেন না। আপনি কম আয় করতে পারেন, কিন্তু যদি হালাল হয়, বরকত তার সঙ্গে থাকবে। আপনার জীবন সহজ হবে, পরিবার সুখী হবে, পরবর্তী জীবনও আলোকিত হবে। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনি যা উপার্জন করবেন তা সততা ও ন্যায়ের পথে হালাল হবে। আপনি নিশ্চিত করবেন অন্যদের ক্ষতি হবে না। আপনি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করবেন। ছোট হালাল আয় হলেও বরকত জীবনকে বড় করে। এটাই প্রকৃত শিক্ষা, এটাই মূল বার্তা।
হালাল রিজিক শুধু অর্থ নয়, এটি আমাদের জীবনকে আলোকিত করে। যখন আমরা হালাল উপার্জন করি, তখন আল্লাহ আমাদের সঙ্গে বরকত দেন। বরকত মানে হল শুধু অর্থের বৃদ্ধি নয়, বরং জীবনের সব দিক আলোকিত হওয়া। মন শান্ত, সংসার স্থিতিশীল, সম্পর্ক সুন্দর, সন্তান সুস্থ ও শিক্ষিত এবং পরবর্তী জীবন নিরাপদ। আপনি হয়তো ভাবছেন, কীভাবে হালাল রিজিকের বরকত আসে? সরাসরি উত্তর হল আল্লাহর সন্তুষ্টি এবং সততার সঙ্গে উপার্জনের মাধ্যমে।
যে ব্যক্তি পরিশ্রমের মাধ্যমে হালাল উপার্জন করে, তার রিজিক আল্লাহ বরকত দান করেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, সূরা আল বাকারা আয়াত 275 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা রিজিক হারাম খায় তারা কখনো সফল হবে না, আর যারা আল্লাহর পথ অনুসরণ করে হালাল উপার্জন করে তাদের জন্য আল্লাহ বরকত বড়ান। এখানেই মূল বিষয়, আয় বড় বা ছোট হওয়া গুরুত্বপূর্ণ নয়, বরং হালাল এবং সৎ উপার্জন। হালাল রিজিকের দৈনন্দিন প্রভাব। হালাল রিজিকের বরকত জীবনকে প্রতিটি ক্ষেত্রে প্রভাবিত করে। ১. পরিবারে শান্তি। হালাল রিজিক পরিবারে ঝগড়া কমায়, সংসারে সখ্যতা বৃদ্ধি পায়। ২. স্বাস্থ্য ও শক্তি। কম আয় হলেও যথেষ্ট থাকে, মানসিক ও শারীরিক শক্তি বৃদ্ধি পায়। ৩. সন্তান ও ভবিষ্যৎ। সন্তানদের জন্য শিক্ষার সুযোগ আসে, তারা নৈতিক ও মানবিকভাবে শক্তিশালী হয়। ৪. পরবর্তী জীবন। কবর আলোকিত হয়, আখিরাতের জন্য আশীর্বাদ থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহিহ মুসলিম হাদিস 2801, একজন মুসলিমের জন্য সবচেয়ে ভালো রিজিক তার যা হালাল ও পরিশ্রমের মাধ্যমে উপার্জিত। এই হাদিস আমাদের স্পষ্টভাবে বলে দেয়, ছোট বা বড় আয় নয়, বরকত ও শান্তি আসে হালাল ও সততার মাধ্যমে। ছোট আয়ের শান্তি এবং বড় আয়ও অসন্তুষ্টি। ছোট আয়ের মানুষ যারা হালাল উপার্জন করে, তারা জীবনে শান্তি অনুভব করে। মনের প্রশান্তি, আত্মবিশ্বাস, সন্তানের নিরাপত্তা সবই আসে। কিন্তু বড় আয় হারামের মাধ্যমে হলেও মানুষ চিরকাল অসন্তুষ্ট থাকে। সন্তানের জন্য নিরাপত্তা নেই, সংসারে ঝগড়া হয়, মন সবসময় অস্থির থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আলে ইমরান আয়াত 100 নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি হালাল উপার্জন করে সে আল্লাহর পথে সর্বদা আশ্রয় পাবে এবং তার রিজিকের মধ্যে বরকত থাকবে। সুতরাং আয় বড় বা ছোট হওয়া বিষয় নয়, বরং সেটি হালাল ও সততার সঙ্গে উপার্জিত কিনা তা গুরুত্বপূর্ণ। হালাল রিজিক ও বরকতের সরাসরি কল টু অ্যাকশন। নির্ধারিত পরিশ্রম। প্রতিদিন নিজের সময় ও শক্তি দিয়ে হালাল উপার্জনের চেষ্টা করুন। সততা, কোনো প্রতারণা বা অন্যকে ক্ষতি করে উপার্জন করবেন না। মানুষের হক রক্ষা, অন্যের অধিকার লঙ্ঘন করা থেকে বিরত থাকুন। দোয়া ও তওবা, আল্লাহর সন্তুষ্টি চাইতে দোয়া করুন, যে কোনো ভুল হলে তওবা করুন। নেক কাজের সঙ্গে সংযোগ, ছোট নেক কাজও হালাল আয়কে বরকতপূর্ণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজা হাদিস 3374, একজন মুসলিম অন্য মুসলিমের জন্য ন্যায্য ও সৎ উপার্জন করলে আল্লাহ তার আয়কে বরকত দেবেন।
হালাল রিজিকের আধ্যাত্মিক ও দৈনন্দিন সুবিধা। মনোবল ও মানসিক শান্তি, কম আয় হলেও আধ্যাত্মিক প্রশান্তি থাকে। পারিবারিক সুখ, সংসারে অশান্তি কম, সন্তান ও স্ত্রী সন্তুষ্ট। পরবর্তী জীবন, কবর আলোকিত হয়, আখিরাতের জন্য আশীর্বাদ থাকে। দীর্ঘমেয়াদী প্রভাব, ছোট হালাল আয় পরিবার ও সন্তানদের ভবিষ্যৎ গড়ে তোলে। অতএব হালাল রিজিককে কখনো ছোট মনে করবেন না। এটি শুধু অর্থ নয়, এটি জীবনের সব দিককে আলোকিত করার পথ। ছোট আয় হলেও বরকত থাকলে জীবন সহজ হয়, পরিবার শান্ত থাকে, পরবর্তী জীবন সুরক্ষিত হয়। সুতরাং আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আপনার উপার্জন হবে হালাল ও সততার সঙ্গে, অন্যের ক্ষতি হবে না। আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করুন। ছোট নেক কাজ, দোয়া ও তওবা রাখুন। যদি আজ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়, আপনার হালাল আয় কেবল জীবনের প্রয়োজন পূরণ করবে না, বরং পরিবার, সন্তান এবং পরবর্তী জীবনের জন্য বরকত নিয়ে আসবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল মুমিনুন আয়াত ১ থেকে ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা নামাজ ঠিকভাবে রাখে, হালাল উপার্জন করে এবং মানুষের হক রক্ষা করে, তারা সফল হবে।
এবার আসল কথা, আপনি কীভাবে এই বরকতকে নিশ্চিত করবেন? সরাসরি নির্দেশনা হল, হালাল উপার্জনের চেষ্টা করুন। কোনো প্রকার প্রতারণা, ঠকানো বা অন্যের ক্ষতি করবেন না। নিয়মিত নামাজ, প্রতিদিন আল্লাহর সঙ্গে সংযোগ রাখুন। দোয়া করুন, আল্লাহর বরকত চাইতে দোয়া করুন। তওবা করুন, যে কোনো ভুল হলে আল্লাহর কাছে ফিরে আসুন। মানুষের হক রক্ষা করুন, অন্যের অধিকার লঙ্ঘন থেকে বিরত থাকুন। এই পাঁচটি কাজ আজ থেকেই শুরু করলে আপনার হালাল আয় কেবল জীবনের প্রয়োজন পূরণ করবে না, বরং পরিবার, সন্তান ও পরবর্তী জীবনের জন্য বরকত এনে দেবে। আধ্যাত্মিক বার্তা: হালাল আয় ছোট হলেও বরকত আনে, বড় আয় হারামের মাধ্যমে হলেও শান্তি আসে না। হালাল রিজিক আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আলোকিত। এটি আমাদের আত্মাকে শান্ত রাখে, পরিবারকে সুখী রাখে, সমাজে সততা ও ন্যায়ের প্রতি উৎসাহ বৃদ্ধি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান তিরমিজি হাদিস 2459, বুদ্ধিমান ব্যক্তি হল সে যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর আগে আল্লাহর পথে প্রস্তুতি নেয়। অর্থাৎ হালাল রিজিক কেবল জীবনের প্রয়োজন নয়, এটি আমাদের আত্মাকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত রাখে। জীবনের চূড়ান্ত শিক্ষা। আপনি ভাবতে পারেন, আমার আয় ছোট, আমি কম অর্জন করি। কিন্তু মনে রাখবেন, ছোট হালাল আয়ও বরকতপূর্ণ। এটি জীবনকে আলোকিত করে, মনকে প্রশান্ত করে, পরিবারকে সুখী রাখে এবং পরবর্তী জীবনের জন্য আশীর্বাদ দেয়। বড় আয় হারামের মাধ্যমে হলেও শান্তি আসে না। অতএব আয় বড় বা ছোট হওয়া গুরুত্বপূর্ণ নয়, হালাল এবং সততার সঙ্গে উপার্জিত কিনা সেটিই মূল।
আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি যা উপার্জন করবেন তা হালাল ও সততার সঙ্গে হবে। আপনি নিশ্চিত করবেন অন্যের ক্ষতি হবে না। আপনি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য করবেন। আপনি নামাজ ঠিকভাবে পড়বেন, দোয়া ও তওবা করবেন এবং নেক কাজের সঙ্গে সংযোগ রাখবেন।
কিভাবে হালাল রিজিক আমাদের দৈনন্দিন জীবন, পরিবার এবং আত্মার জন্য বরকত নিয়ে আসে এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? হালাল রিজিক এবং দৈনন্দিন জীবনে বরকত। প্রথমত, হালাল রিজিক আমাদের দৈনন্দিন জীবনে স্থিতিশীলতা আনে। পরিবারের মধ্যে শান্তি বজায় থাকে, সংসারের সখ্যতা বৃদ্ধি পায়, সন্তানদের শিক্ষা ও নৈতিক বিকাশ হয়, দৈনন্দিন প্রয়োজন সহজভাবে পূরণ হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা আন-নাহাল আয়াত ৯০ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যা দান করেন তা সর্বদা বরকতপূর্ণ এবং যা হারাম তা ক্ষয়কর। এই আয়াত আমাদের বলে যে আয় হালাল তা ছোট হলেও বরকতপূর্ণ। এটি আমাদের জীবনে প্রশান্তি ও স্থিতিশীলতা আনে। হালাল রিজিক এবং আধ্যাত্মিক প্রশান্তি। হালাল রিজিক কেবল দৈনন্দিন প্রয়োজন পূরণ করে না, এটি আমাদের আত্মার প্রশান্তিও নিশ্চিত করে। যখন আমরা সততার সঙ্গে উপার্জন করি, আল্লাহর সন্তুষ্টি সঙ্গে থাকে। এতে অন্তর শান্ত হয়, মনোবল দৃঢ় হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস 2086, হারাম থেকে যে ব্যক্তি বিরত থাকে এবং সৎ উপার্জনের চেষ্টা করে, আল্লাহ তার জীবনে বরকত বৃদ্ধি করবেন। এই হাদিস আমাদের স্পষ্টভাবে লেখায় হালাল উপার্জনের সঙ্গে বরকত আসে এবং এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে। ছোট আয়ের মধ্যে বরকত এবং বড় আয়ের অসন্তুষ্টি। ছোট হালাল আয় মানুষকে শান্তি দেয়, অন্তর প্রশান্ত থাকে, পরিবারের সুসম্পর্ক বজায় থাকে, সন্তানের জন্য নিরাপত্তা আসে। বড় আয় হারামের মাধ্যমে হলেও মানুষ চিরকাল অসন্তুষ্ট থাকে, অন্তর অশান্ত থাকে, পরিবারে ঝগড়া ও দুশ্চিন্তা হয়, আধ্যাত্মিক ক্ষতি ঘটে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল মুমিনুন আয়াত ১ থেকে ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা নামাজ ঠিকভাবে রাখে, হালাল উপার্জন করে এবং মানুষের হক রক্ষা করে, তারা সফল হবে। এই আয়াত আমাদের শিক্ষা দেয় হালাল উপার্জনই জীবনের প্রকৃত বরকত আনে। হালাল রিজিকের জন্য কার্যকর কল টু অ্যাকশন। এবার আসুন আমরা সরাসরি জানি কিভাবে হালাল রিজিক নিশ্চিত করা যায় এবং বরকত পেতে পারি। নির্ধারিত পরিশ্রম, প্রতিদিন নিজের সময় ও শক্তি দিয়ে হালাল উপার্জনের চেষ্টা করুন। সততা, প্রতারণা বা অন্যকে ক্ষতি না করে উপার্জন করুন। মানুষের হক রক্ষা, অন্যের অধিকার লঙ্ঘন থেকে বিরত থাকুন। নফল ও ফরজ নামাজ, আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করুন। দোয়া ও তওবা, ভুল হলে আল্লাহর কাছে ফিরে আসুন। ছোট নেক কাজের সঙ্গে সংযোগ, নিয়মিত সৎ কাজ, দান এবং সহায়তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনান ইবনে মাজা হাদিস 3374, একজন মুসলিম অন্য মুসলিমের জন্য ন্যায্য ও সৎ উপার্জন করলে আল্লাহ তার আয়কে বরকত দেবেন। এই হাদিস আমাদের স্পষ্টভাবে নির্দেশ দেয় বরকত আসে সততার সঙ্গে উপার্জনের মাধ্যমে এবং এটি জীবনকে সহজ, শান্তি ও নিরাপদ করে।
হালাল রিজিক এবং পরবর্তী জীবন। হালাল রিজিক কেবল এই জীবনের জন্য নয়, পরবর্তী জীবনের জন্য আশীর্বাদ নিয়ে আসে। কবর আলোকিত হয়, পরবর্তী জীবনে নিরাপত্তা থাকে, আল্লাহর সন্তুষ্টি সঙ্গে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম হাদিস 2801, একজন মুসলিমের জন্য সবচেয়ে ভালো রিজিক তার যা হালাল ও পরিশ্রমের মাধ্যমে উপার্জিত। যদি আমরা হালাল উপার্জন করি, সেটি আমাদের কেবল এই জীবনেই শান্তি দেবে না, আখিরাতেও বরকত নিয়ে আসবে। চূড়ান্ত বার্তা, আপনি যদি আজ থেকে হালাল উপার্জনের পথে চলা শুরু করেন, ছোট আয় হলেও বরকত আপনার জীবনকে আলোকিত করবে। পরিবার সুখী হবে, সন্তান নিরাপদ ও শিক্ষিত হবে, আপনার আত্মা শান্ত হবে, মনোবল দৃঢ় হবে, পরবর্তী জীবনের জন্য আশীর্বাদ থাকবে। বড় আয় হারামের মাধ্যমে হলেও শান্তি আসবে না, ছোট হালাল আয়ই প্রকৃত বরকত আনে। সুতরাং আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনার আয় হবে হালাল ও সততার সঙ্গে।